নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কর্কট রাশির জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ ষোলো থেকে একত্রিশ মে গ্রহ নক্ষত্রের ভিত্তিতে তুলে ধরব এক বিশদ রাশিফল। রাহু, মঙ্গল, শুক্র ও সূর্যের গতিবিধি কি বলছে আপনার ভাগ্য নিয়ে জানতে চাইলে ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। আপনার কর্মজীবন, প্রেম, পরিবার, স্বাস্থ্য, অর্থ সবকিছুর দিকেই থাকবে টান টান বিশ্লেষণ, থাকবে সহজ উপায় ও বাস্তব পরামর্শ। আর হ্যাঁ, শেষে থাকছে একটি শক্তিশালী উপায় যা এই সময়ের কষ্ট ও বাধা থেকে আপনাকে রক্ষা করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত কর্মজীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মে মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে কর্কট রাশির জাতকদের জন্য একটি মিশ্র সময় হতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরি, প্রশাসনিক দায়িত্ব বা সৃজনশীল পেশায় যুক্ত, তাদের জন্য ধৈর্য একটি মূল চাবিকাঠি হয়ে উঠবে। আবেগ প্রবণতা কর্কট রাশির স্বভাবগত বৈশিষ্ট্য হলেও এই সময় তার নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। গ্রহগতভাবে বিচার করলে দেখা যাচ্ছে এই সময় কর্মস্থান সম্পর্কিত দশম ঘরের ওপর কোনো বড় প্রতিকূল গ্রহের প্রভাব না থাকলেও চতুর্থ ও দশম ঘরের মধ্যে একটি চ্যালেঞ্জিং দৃষ্টি রয়েছে। এছাড়া মঙ্গল পঞ্চম ঘরে দুর্বল থাকায় আপনার সিদ্ধান্ত গ্রহণে অস্থিরতা আসতে পারে। এতে কাজের প্রতি মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। এ সময় আপনার পরামর্শ দেওয়া হচ্ছে আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত না নেওয়া, প্রতিটি কাজ পরিকল্পিতভাবে সম্পন্ন করা, সমাজকর্মী অথবা সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, নিজের দক্ষতার উপরে আস্থা রাখা। তবে একটি বড় ইতিবাচক দিক হলো চাকরির ক্ষেত্রে যারা পূর্বে চেষ্টারত ছিলেন তাদের কারোর জন্য এই সময় ইন্টারভিউ বা নির্বাচনের ইতিবাচক ফলাফল আনতে পারে। শুধু ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। এই সময় শনি শনির চতুর্থ ও অষ্টম ঘরে বিশেষ প্রভাব থাকায় কঠোর পরিশ্রমের ফল কিছুটা দেরিতে মিললেও তা স্থায়ী হবে। ব্যবসা কেমন যাবে যদি আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি, তো ব্যবসায়ীদের জন্য মে মাসের দ্বিতীয় ভাগ একটি উল্লেখযোগ্য সময়। সাত মে থেকে দু হাজার তেইশ মে পর্যন্ত সময়টা ব্যবসার সফলতা এবং অগ্রগতির জন্য অত্যন্ত শুভ হতে পারে। বিশেষত যারা নতুন কোনো উদ্যোগ শুরু করতে চাচ্ছেন বা পুরনো কোনো স্টক পণ্যের রিস্ক নিতে প্রস্তুত, তাদের জন্য এই সময় বেশ লাভজনক। শুক্র এই সময় ভাগ্যস্থানে অবস্থান করছে, যা ব্যবসা সংক্রান্ত আয় ও নতুন গ্রহ অথবা গ্রাহক প্রাপ্তির সহায়ক হবে। তো এছাড়া বৃহস্পতির অবস্থানও আপনার একাদশ ঘরে লাভবান যোগাযোগ তৈরি করবে। ব্যবসায়িক ভ্রমণ বা শহরের বাইরে কোনো কাজের যাওয়ার আপনার জন্য লাভজনক হতে পারে। যেসব পেশায় মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ, যেমন মার্কেটিং, ট্রেন্ডিং, মিডিয়া, কনসালটেন্সি, সেখানে এই সময় ক্লায়েন্ট সংখ্যা বৃদ্ধি পাবে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের জন্য কিছু মতানৈক্য এলেও তা সহজেই সমাধানযোগ্য। ব্যবসায়িক সফলতার মূল চাবিকাঠি হচ্ছে নতুন সুযোগ কাজে লাগানো, সময়নিষ্ঠতা বজায় রাখা, পরিষেবা বা পণ্যের গুণমানে গুরুত্ব দেওয়া। তো পার্টনার বা স্টেক হোল্ডারদের সাথে সুসম্পর্কও রাখতে হবে আপনাকে। তো শুক্র এবং বৃহস্পতি দুই অর্থ ও বাণিজ্য সংক্রান্ত গ্রহ এবং উভয় অবস্থান লাভজনক ঘরে থাকায় এই সময় ব্যবসায় মুনাফার সম্ভাবনা বেশি।
শিক্ষা জীবন যদি আমরা আলোকপাত করি, তো মে মাসের দ্বিতীয় ভাগে শিক্ষা জীবনের ক্ষেত্রেও কর্কট রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল দেখা যেতে পারে। বিশেষত যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা নতুন কোনো বিষয়ে ভর্তি হতে চাইছেন, তাদের কিছু মানসিক অস্থিরতা বা মনোযোগের অভাব দেখা দিতে পারে। এটি মূলত পঞ্চম ঘরে দুর্বল মঙ্গলের কারণে। আর মঙ্গল শিক্ষার গ্রহ নয় ঠিকই, কিন্তু এটি উদ্যম ও মনোসংযোগে ভূমিকা রাখে। তাই মঙ্গল দুর্বল হলে পড়াশোনায় অনাগ্রহ, মনোযোগের বিচ্যুতি এবং সময় ব্যবস্থাপনার দুর্বলতা আসতে পারে। এ সময় কিছু জাতক নিজেদের আত্মবিশ্বাস কমে যেতে দেখবেন। কারোর কারোর মধ্যে পড়াশোনা ছেড়ে অন্যদিকে মনোযোগ দেওয়ার প্রবণতাও বাড়তে পারে। অভিভাবকদের উচিত হবে সন্তানদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের মানসিক অবস্থা বোঝা। তবে যারা সৃজনশীল শিক্ষা বা গবেষণা করছেন, তাদের জন্য কিছু নতুন আইডিয়া ও আবিষ্কারের পথ খুলে যেতে পারে। এই সময় বইপত্রের চেয়ে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শেখার সম্ভাবনাও বেশি। শিক্ষার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। একটি সময়সূচি মেনে চলা, সামাজিক যোগাযোগ কমিয়ে মনোযোগ বৃদ্ধি করা, প্রয়োজন হলে গাইডেন্স নেওয়া। তো মঙ্গল দুর্বল হলেও বুধের অবস্থান যদি ভালো থাকে তবে বিদ্যা লাভ হয়। তাই পরীক্ষার্থীরা আত্মবিশ্বাস হারাবেন না। পারিবারিক জীবন কেমন যাবে আপনার, চলুন আলোকপাত করি। তো পারিবারিক জীবন মে মাসের দ্বিতীয় অর্ধে কর্কট রাশির জাতকদের জন্য বেশ শান্তিপূর্ণ এবং সহযোগিতাপূর্ণ হতে পারে। বিশেষ করে চন্দ্র ও বৃহস্পতির প্রভাব পারিবারিক পরিবেশ মানসিক স্থিতি এবং বোঝাপড়া বৃদ্ধিতে সহায়ক হবে। ঘরের মধ্যে একে অপরের প্রতি সহানুভূতি ও দায়িত্বশীল আচরণ দেখা যাবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যায় ভুগছিলেন তারা এই সময় কোনো মধ্যস্থতা বা বোঝাপড়ার মাধ্যমে সমাধানে পৌঁছাতে পারবেন। বৃদ্ধ বাবা মায়ের যত্ন নেওয়ার বিষয়ে মনোযোগ বৃদ্ধি পাবে। তো এই সময় পারিবারিক যে কোনো সিদ্ধান্ত, যেমন সন্তানের পড়াশোনা, বিবাহ আলোচনা, সম্পত্তি বিষয়ে পরিকল্পনা গ্রহণে আপনি নেতৃত্ব দিতে পারবেন এবং অন্যরা তা গ্রহণযোগ্য বলেই মনে করবে। তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতভেদ এড়াতে কথাবার্তায় সতর্ক থাকাও জরুরি। তো কিছু উল্লেখযোগ্য দিক আমি আপনাদেরকে বলতে চাই। এই সময় কোনো আত্মীয় বা বন্ধুর সঙ্গে যোগাযোগ নতুন আশার জন্ম দিতে পারে। কেউ ঘরে নতুন সদস্য আসার বার্তা পেতে পারেন, যেমন বিবাহ অথবা সন্তান উৎপাদনের ব্যাপার। তো গ্রহভিত্তিক কিছু বিশ্লেষণে আমরা এটাই বলতে পারি, বৃহস্পতির পারিবারিক ঘরের প্রতি অনুকূল দৃষ্টিতে থাকলে পারস্পরিক বোঝাপড়া ও শুভ সংবাদে পরিবেশ আনন্দময় হয়। প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে চলুন দেখেন। মে মাসের দ্বিতীয় ভাগে কর্কট রাশি জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এর পেছনে মূল কারণ হলো পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ। এই এই সময় মঙ্গল দুর্বল অবস্থানে অবস্থান করতে যাচ্ছে, যা প্রেমের ক্ষেত্রে টেনশন, ভুল বোঝাবুঝি এবং সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। মাসের শুরুতে কিছুটা ভালো সময় থাকতে পারে, যেখানে সম্পর্কের মধ্যে মানসিক সংযোগ ও সমঝোতা থাকবে। তবে দ্বিতীয় ভাগে আবেগপ্রবণ সিদ্ধান্ত, রাগ বা অসহিষ্ণুতা সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এই সময় সম্পর্ককে টিকিয়ে রাখতে চাইলে আপনার পার্টনারের সঙ্গে স্পষ্টভাবে কথা বলা এবং একে অপরকে বোঝার মানসিকতা রাখতে হবে। এই সময় পেছনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সম্পর্ককে আরো দৃঢ় করার চেষ্টা করা উচিত। সম্পর্কের মধ্যে অপ্রত্যাশিত মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে, যা পারস্পরিক সহানুভূতির মাধ্যমে কাটিয়ে ওঠাও সম্ভব। বিশেষ করে অবিবাহিতদের ক্ষেত্রে প্রেমের নতুন প্রস্তাব এলে তা ভালোভাবে যাচাই না করে গ্রহণ করা উচিত হবে না। গ্রহগত প্রভাব অনুযায়ী যদি আমরা কথা বলি, তো মঙ্গল আপনার পঞ্চম ভাবের অধিপতি হওয়ায় প্রেম, সন্তান এবং সৃজনশীলতার ক্ষেত্রে প্রভাব ফেলছে। অন্যদিকে দুর্বল অবস্থানে থাকায় মানসিক অস্থিরতা এবং হঠাৎ রাগের বহিঃপ্রকাশ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই সংযত থাকা এবং ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানো এই সময় বিশেষ জরুরি। অর্থ এবং আয় কেমন যাবে আপনার, চলুন দেখে নিই। তো মে মাসের দ্বিতীয় ভাগে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিকটি বেশ আশাব্যঞ্জক। এই সময় লাভ ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে ভাগ্যের ঘরে এবং সেখানে একটি এটি উন্নীত অবস্থায় রয়েছে। এর অর্থ আপনি কর্মের মাধ্যমে বা পূর্বের বিনিয়োগ থেকে ভালো মুনাফা পেতে পারেন। আপনার আয় তো উৎস বৃদ্ধি পেতে পারে এবং কিছু অপ্রত্যাশিত আর্থিক সুবিধা আসতে পারে। কেউ কেউ পরিবার থেকে আর্থিক সহায়তা পেতে পারেন, আবার কারোর ক্ষেত্রে নতুন ইনকাম সোর্স তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। চাকরি বা ব্যবসায় যারা আর্থিক পরিকল্পনা করে কাজ করছেন তাদের পক্ষে বিশেষ উপকার হবে। তবে কিছু কিছুর পরও বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত সাবধানতার সাথে। এই সময় আহ কিছু প্রলোভনমূলক প্রস্তাব আসতে পারে যেগুলো পরে ক্ষতির কারণ হতে পারে। তাই যতটা সম্ভব ঝুঁকিমুক্ত এবং পরিচিত ক্ষেত্রে বিনিয়োগ করুন। সূর্যের অবস্থানও এখানে গুরুত্বপূর্ণ, তাই এই সময় সূর্য সম্পদের অধিপতি হিসেবে শক্তিশালী হয়ে উঠবে, যার ফলে হঠাৎ অর্থপ্রাপ্তি বা পুরনো পাওনা ফেরত আসার সুযোগও বাড়বে। স্বাস্থ্য কেমন থাকবে যদি আমরা আলোকপাত করার চেষ্টা করি, মে মাসের কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে কিছুটা সাবধান থাকতে হবে। বিশেষ করে আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি, কাশি, গলা ব্যথা কিংবা হালকা জ্বরের মতো উপসর্গ দেখা দিতে পারে। শরীরের তাপমাত্রা হঠাৎ কমে বা বেড়ে যাওয়ার মতো সমস্যাও আসতে পারে। এ সময় আপনি যদি আগের থেকে কোনো রোগে ভুগে থাকেন, যেমন অ্যালার্জি, শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত সমস্যা, তাহলে তা বাড়তে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বাইরের পরিবেশে থাকেন বা যাদের ইমিউনিটি দুর্বল, তাদের জন্য সময়টি কিছুটা কষ্টকর হতে পারে। এই সময় কাজের চাপ, আবেগের ওঠানামা এবং ঘুমের অনিয়মের কারণে মানসিক চাপও শরীরের উপরে প্রভাব ফেলতে পারে। তাই যতটা সম্ভব শরীর ও মনে ভারসাম্য বজায় রাখা, প্রতিদিন কিছু সময় বিশ্রাম নেওয়া এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা প্রয়োজন। গ্রহগত দিক থেকে ষষ্ঠ ভাব বা স্বাস্থ্য ঘরে কোনো অশুভ গ্রহের প্রভাব, বিশেষত মঙ্গল বা রাহুর প্রভাব থাকলে স্নায়বিক চাপ বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই।
এই সময়টা একটু চ্যালেঞ্জিং হলেও কিছু সহজ উপায়ের মাধ্যমে আপনি নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। প্রথমত, এই সময় বিনামূল্যে কিছু গ্রহণ করা থেকে বিরত থাকুন। এটি শুধু জ্যোতিষগত দৃষ্টিকোণ থেকে নয়, মানসিক দিক থেকেও আপনাকে আত্মনির্ভরশীল করে তুলবে। দ্বিতীয়ত, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত উপকারী হবে আপনার জন্য। হনুমানজি কেবল শক্তির প্রতীক নয়, তিনি ভয়, ক্লান্তি এবং নেতিবাচক শক্তির বিরুদ্ধে রক্ষা করেন। তার নাম জপ বা চল্লিশা পাঠ করলে আত্মবিশ্বাস বাড়ে, মানসিক শান্তি আসে এবং নেগেটিভ চিন্তা দূর হয়। যারা নিয়মিত প্রার্থনা, দান পুণ্য এবং ভালো কাজ করেন তাদের ভাগ্যে শুভ ফল আসতে দেখা যায়। শনি ও মঙ্গলের নেতিবাচক প্রভাব কাটাতে হনুমান চল্লিশার পাশাপাশি ভগবান শিবের স্তোত্র পাঠ করাও উপকারী হতে পারে। তো শেষমেশ আমরা এটাই বলতে চাই যে মে মাসের দ্বিতীয় ভাগ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই সময়ে কর্মক্ষেত্রে ধৈর্য ধরে কাজ করতে হবে। আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত কর্মক্ষেত্রে সমস্যা আনতে পারে। তবে আপনি যদি ধৈর্য ধরে পরিশ্রম করে এগিয়ে যান তাহলে সফলতা আপনার হবে। ব্যবসার ক্ষেত্রে সাত মে থেকে তেইশ মে সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি নতুন প্রজেক্ট শুরু করতে পারেন বা পুরনো কাজের সাফল্য পেতে পারেন। ব্যবসায়িক ভ্রমণ বা ঘুরে বেড়ানো থেকেও লাভবান হওয়ার সম্ভাবনাও রয়েছে। পারিবারিক জীবনে সহযোগিতা এবং সমঝোতা আবহ থাকবে, তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা টালমাটাল হতে পারে। মঙ্গলের দুর্বল অবস্থানের কারণে প্রেমে ভুল বোঝাবুঝি বা সম্পর্কের টানাপোড়েনের দেখা দিতে পারে। আর্থিক দিকটি অত্যন্ত আশাব্যঞ্জক, কারণ লাভ ঘরের অধিপতি শুক্র উন্নীত অবস্থানে রয়েছে, পাশাপাশি সূর্যের অবস্থানও সহায়ক, তাই আপনি কিছু অপ্রত্যাশিত লাভ পেতে পারেন। স্বাস্থ্য কিছুটা দুর্বল হলেও সচেতন থাকলে বড় সমস্যা এড়ানো সম্ভব। নিয়মিত প্রার্থনা ও হনুমান চল্লিশা পাঠ এই সময় অত্যন্ত ফলদায়ক হতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।